ধনী হতে চাইলে ফজরের শূন্যতের পরে একটি দোয়া একশোবার পড়ুন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন এটা নবীজি ইসলিস ইসলাম নিজে জানিয়ে দিয়েছেন মুস্তাদে আহমদের হাদিস তা ব্রানি শরীফের হাদিস নবীজি ইসলিস জানিয়ে দিয়েছেন চমৎকার একটি ছোট্ট দোয়া ছোট্ট একটি বাক্য নবীজি ইসল্লাহস্লাম বলেছেন এই সময় যদি এই বাক্যটা একশোবার পড়া হয় আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে হালালভাবে ধনী বানিয়ে দেবেন দোয়াটি করবেন কখন ফজরের নামাজের সময় দুই রেখাত শূন্যতের পরে ফরজের আগে মনে রাখবেন আজানের পরে একামতের আগে এই সময়টা আমরা অনেকেই মসজিদে গিয়ে চুপচাপ করে বসে থাকি আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করবেন এই সময় দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন আর দোয়া উলাই রদ্দু বাইন আল আজানি আল একামা তিরমিজি শরীফের হাদিস আবুদ শরীফের হাদিস আজান ও একামতের মাঝখানে দোয়া করলে সেই দোয়াটা কবুল ফিরিয়ে দেওয়া হয় না সেই দোয়া কবুল করা হয় আপনি যখনই যেই নামাজে মসজিদে যাবেন আজান দিয়েছে একামত হতে একটু দেরি হয় আপনি সুন্নত পরে চুপচাপ বসে থাকবেন না গল্প করবেন না আপনি আল্লাহর এসে দোয়া করবেন আল্লাহ তারা আপনার সকল দোয়াগুলো কবুল করবেন ফজরের শূন্যতের পরে আপনি ফরজের আগে মধ্যবর্তী সময় আপনি সুন্নত ঘরেও পড়তে পারেন আজান দিয়েছে আপনি একটু আগে উঠবেন তাহাজো তামাজ পড়বেন অথবা আপনি তাহাজো তামাজ পরে শূন্যত আজান দেওয়ার সাথে সাথে শূন্যদটা ঘরে পড়বেন ঘরে পড়ে মসজিদ যদি কাছে হয় তাহলে ঘরে বসে বসাবল করতে পারবেন অথবা আপনি চলতে ফিরতে আপনি আমলটা করতে পারবেন দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল মালিকুল হাক্কুল মুবিন এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর করবেন অভাব দূর করবেন রিজিক আল্লাহ তাআলা প্রশস্ততা দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন হালালভাবে আপনাকে সম্পদশালী বানাবেন লা ইলাহা মালিকুল হাক্কুল মুবিন অন্য রাওয়াতারা জানা যায় বাইহাকি শরীফের হাদিসের ভিতরে এসেছে এই দোয়া পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ করেন এবং আল্লাহ তালা তার কবরের আযাবকে বন্ধ করে দেন কবর আজাব মাফ হয়ে যাবে লাহা ইল্লাহুল মানিকুল হাকুল মুবিন কবর আজাব বন্ধ হবে শৈফের ভিতরে এসেছে আর এই দোয়ার মাধ্যমে সম্পদ বৃদ্ধি হবে অভাব দূর হবে এটা আহমদের হাদিস এবং তাবরানী শৈফের ভিতরে এসেছে নামাজের সময় দুই সুন্নতের পরে ফরজের আগে মধ্যবর্তী সময়ে একশোবার পড়বেন্লাহুল মানিকুল হাকুল মুবিন বার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন দেখবেন আল্লাহ তাআলা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করবেন মনের আশাগুলো কবুল করবেন নেক যত আশা আছে সকল আশাগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন সুতরাং আল্লাহ তাআলা সকলকে এই আমলটি করার তৌফিক দান করে